সব কামরাঙাগুলো মনে হচ্ছে পাতা বলো গাছের।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে হচ্ছে শনিবার, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু এখানে গোছ গাছ করছে। কেন জানো? ও আজকে রাতের বাসে যাবে হচ্ছে দীঘা। আর দীঘা যাবে হচ্ছে গিয়ে ওর অফিসের ডিলারদের সাথে। যাই হোক, তো তারপরে ওষুধপত্র যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলো। আর আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন প্রায় কটা বাজে আমার ঠিক মনে নেই, কারণ আমি কয়দিন পর ব্লগটা আর কি এডিট করতে বসেছিলাম। হয়তো দশটা কি সাড়ে দশটা এরকম টাইম হবে, কারণ আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আর ও ঘুম থেকে উঠে উঠে সমস্ত কাজ সেরে এখন গোছাতে বসেছে, মানে এই সমস্ত করে আর কি ও ডিউটি বেরোবে গুছিয়ে রেখে, কারণ এসেই তো সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে যাবে, যে কারণে রাত্রিবেলা এসেই বেরোবে, ওই জন্য এখন থেকে গুছিয়ে রাখছিলো। ও এখন গোছ গাছ করছে আর আমি বসে বসে দেখছি।
ওই ছেলেটা আমার কাছে কাজ শিখেছে, হ্যাঁ, তো কাজ ও শিখতে পারেনি, যাই হোক, তো কাজ তো করতো, আমাকে ফোন করতো।
রান্না বান্না সব হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, রান্না বান্না সব কমপ্লিট। এখন বাজে দেখো দশটা পাঁচ, দশটা পাঁচ, কিন্তু আমার নটার মধ্যেই হয়ে গেছে সমস্ত কিছু, যেহেতু আজকে নিরামিষ।
হ্যাঁ, ও বিয়ে থা করেনি, তা ও ওর মেজো ভাইয়ের সঙ্গে থাকে, ওই জন্য ওর বোন, ওর অন্য দাদারা, বৌদিরা ভালো চোখে দেখে, কারণ টাকা পয়সাও ব্যাপার।
আর আমার আমার হচ্ছে গিয়ে আজকে উপোস, মানে আমি আজকে একটু পুজো দেবো বড় ঠাকুরের ওখানে, মানে শনি মন্দিরে প্রত্যেকবারেই যাই, বাট এটা যেহেতু ভাদ্র মাসের শনিবার, তো আমার ইচ্ছা হয়েছে ভাদ্র মাসের শনিবারে একটু উপোস করে পুজো দেওয়ার, যে কারণে
মানিকবাবু ওদের ফ্যামিলিতে দেখে, আর ও যেখানে ও যে দাদা
হ্যাঁ, টাকা নিয়ে যাও, সত্তর হাজার টাকা আছে।
যে কারণে আজকে হচ্ছে কি আমি উপোস করেছি।
এটা এটা নিয়ে যা
তো এই যে তোমাদের দাদাভাই রাত্রিবেলা বেরোবে, যাবে দীঘা।
যে দাদার ফ্যামিলি দেখতো তার দুই মেয়ে, তার দুই মেয়েই ভালো বিয়ে হলো।
চলো তোমাদের সাথে পরে কথা বলবো আবার।
তা এখন।
তো গাইস এখন বাজে হচ্ছে গিয়ে দুটো, দেখতে পাচ্ছ পুরো পাক্কা দুটো বাজে। তো আজকে হচ্ছে কি তোমাদের তো বললাম যে আজকে আমি উপোস করেছি, পুজো দেবো ওখানে, যেহেতু ভাদ্র মাস। আমার আমার ইচ্ছা হয়েছে, আমার সুপ্ত মনের ইচ্ছা ছিল যে আমি পুজো মানে শনিবার করে যাই, প্রত্যেক শনিবারই বড় ঠাকুরের ওখানে যাই, তবে মানে উপোস করে না, নিরামিষ খেতাম। আমাদের তো শনিবার এমনিতেই নিরামিষ হয়, তো আজকে পুরোই মানে উপোস করব। আর হচ্ছে কি আমার যা বললো, মানে আমি পুরো উপোসই করছিলাম, তো আমার যা বললো যে, যা বলতে আমার মামা শ্বশুরের ছেলের বউ, তো দিদিভাই উমা দিদিভাই বললো কি যে ফল খাওয়া খাওয়া যায়, তো কেননা এখন তো যা গরম পড়েছে জল না খেয়েও থাকা যাবে না, আর বললো ফলটা খাওয়া যায়। তো আমি ফল সেরকম কিছুই খাবো না, তাও তোমাদের দাদাভাই আপেল এনে দিয়েছিলো, এই যে একটা আপেল শুধু খাবো। আর আবার আবার একটু পর বেরোবো জানো তো, দিদিভাইয়ের সঙ্গে বেরোবো, মানে আমার জায়ের সঙ্গে বেরোবো। আমাদের এখান থেকে হচ্ছে আমি একা যাবো, আর ও ও আসবে শ্যামনগর থেকে। ওই আগের দিন একটা দরকারে গেছিলাম সোদপুর, তো আজকে আবার যাব হচ্ছে কি আমাদের ইছাপুরেই যাব, কিন্তু অনেকটা ভিতরে।
দুবার টোটো চেঞ্জ করতে হবে। এখান থেকে স্টেশন যাবো ইছাপুর, ইছাপুর থেকে আবার স্টেশন, স্টেশনের ওই পার থেকে আবার টোটো ধরে আমার এক জায়গায় যেতে হবে। তো ওখানে একটু দরকারে যাব। আর মা বলছে তুই আজকে ভাত খেতে পারতি, নিরামিষ ভাত, কেননা যাবি আবার সারাদিন উপোস করে। তো যাই হোক সবাই মিলে বলছে দেখি একটা আপেল এই যে কেটে নিলাম, এই একটা আপেল এখন খাবো। আর এখন বাজে দুটো, তোমাদের তো বললাম। তো একটু লাইভ করবো, কেননা প্রতিদিন খেতে বসে লাইভ করি। আর আজকে তো আজকে তো আর ভাত টাত খাবো না, তো লাইভ না করলে অনেকে যে আমার ফ্রেন্ডরা আসে তারা তারা কথা বলতে চায়, তো অনেকদিন তাদের সঙ্গে কথা না বললে কালকেও লাইভ করিনি জানো তো। তো এক একদিন না কথা বললে না মনে হয় যেন অনেকদিন কথা হয়নি কথা হয়নি এরকম একটা ফিল হয়। যাই হোক, তো চলো এখন হচ্ছে গিয়ে এটা খাবো, খেয়ে নিয়ে একটু লাইভ করবো, করে তিনটের সময় বেরোবো বাড়ি থেকে। তিনটের সময় বেরিয়ে এবার কটায় কাজ মেটে কাজ মিটিয়ে তারপরে বাড়ি এসে সন্ধ্যাবেলা আবার যাবো পুজো দিতে। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। টাটা সবাইকে, এখন এখন টাটা, আবার পরে তোমাদেরকে তোমাদের সাথে আর কি সবটা শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা।
তো এই যে এখন হচ্ছে কি বেরিয়ে যাচ্ছি, এখন বাজে পৌনে তিনটে মতো। দিদিভাই শ্যামনগর থেকে ইছাপুর স্টেশনে আসবে, তো তারপরে আমি ইছাপুর স্টেশনে গিয়ে বসি, তো তারপরে একসঙ্গে যাব ওখান থেকে। তো এই যে বেরিয়ে গেছি এখান থেকে, এখন হচ্ছে গিয়ে টোটো ধরবো। আর এই দুপুরবেলা এতটা রোদ ছিল কি বলবো বন্ধুরা, আমি যদি ছাতাটা সরাই তাহলে পুরো পুড়ে যাচ্ছে গা, আবার ছাতা না নিয়েও উপায় নেই কি, ওই জন্য ছাতাটা নিয়েই নিয়েছি।
যাই হোক, এই যে রোদ দেখো, কিছুটা রোদ আসছে কিছুটা আলো আসছে, এভাবেই আছে। যাই হোক, তো চলো এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে স্টেশনে যাব। তো আর বেশি কথা বলছি না, ব্লগটা দেখতে থাকো সঙ্গে থাকো। স্টেশনে গিয়ে দিদিভাই আসবে ট্রেনে করে, তো স্টেশনে এসে ওর সাথে একসাথে যাবে। এখন টোটো আসুক,
পুজোর মার্কেট, তাই আমাদের বাড়ির সামনে দোকানগুলো সবই খোলা রয়েছে এখনও।
ওই একটা টোটো দাঁড়িয়ে রয়েছে, চলো যাওয়া যাক, দেখা যাক যায় কিনা।
তো এই রাস্তা তো বেশিরভাগ জনেরই চেনার কথা, কেননা এই যে এখান থেকে শুরু হচ্ছে হচ্ছে রাইফেল ফ্যাক্টরি, মানে ইছাপুরের হচ্ছে যেটা হচ্ছে সব থেকে বললে সবাই চিনবে, আর রাইফেল ফ্যাক্টরি, গান ফ্যাক্টরি। এই যে এই যে পুরো বর্ডারগুলো দেখছো, বর্ডার বলছি কেন মানে দেওয়ালগুলো দেখছো, সমস্তটাই কিন্তু রাইফেল ফ্যাক্টরি, গান ফ্যাক্টরির আর কি এলাকা। যাই হোক, তো চলো স্টেশনে চলে যাই। এখন স্টেশনে গিয়ে তারপর আমাকে বললো চার নম্বরে গিয়ে বসতে, তো আমি তো ভুল করে দু নম্বরে গিয়ে বসেছিলাম, মানে ভুল করে বলতে আমাকে দু নম্বরে বসতে বলেছিলো, পরে বললো দিদিভাই চার নম্বরে যেতে।
তো চলো গাইস, চলে এসেছি ইছাপুর স্টেশনে। তো এখন দু নম্বরে গিয়ে দাঁড়াই, কারণ ওই পারে দিদিভাই আসবে, ও শ্যামনগর থেকে আসবে। তো চলো, এইটুকু উঠতে হাঁপিয়ে গেলাম।
আর আজকে চরম রোদ দিয়েছে বন্ধুরা, তার মধ্যে উপোস করে আছি তো ওই জন্য আরোই বেশি মানে জল তৃষ্ণাটা পাচ্ছে, তাই জলও সঙ্গে করে নিয়ে নিয়েছিলাম। আর উপর থেকে দেখো কি সুন্দর লাগে না স্টেশনগুলো। আমি কখনো এরকম উপর থেকে ভিডিও করা হয়নি কোনো দিনও, বাট আজকে যেতে যেতে মনে হলো যে একটু ভিডিও করা যাক, তো ভাবলাম সবাই তো করে, তো বেশ ভালো লাগছিল দেখতে ওপর থেকে স্টেশনটা। তো স্টেশনে এসে বসে আছি, এবার ট্রেনে করে আর কি দিদিভাই আসবে শ্যামনগর থেকে এখানে। তো তারপরে দেখতেই পাচ্ছ এই যে দিদিভাই চলে এসেছে। তারপর আমরা একসঙ্গে যাওয়া শুরু করে দিয়েছি। এখান দিয়েও আবার একটা টোটো বা অটো ধরতে হবে। তো তারপর আমরা যেখানে আসার সেখানে চলে এসেছিলাম, এখানে একটা ট্রেনিংয়ের জন্য। তো কিসের কী বৃত্তান্ত তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো বা কিছু আমাদের হচ্ছে কি এখানে ট্রেনিংটা করাবে, কি শিখবো আমরা সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমার পিসিমণি তাকিয়ে বললো, আবার লুপ বল বলে, ঠিক আছে?
সঞ্চিতা হিন্দি দারুণ।
দেখো আমি এইটা হলো আইপিন।
এটা হচ্ছে আইপিন।
দেখো আইপিনটা হলো মাথায় এই যেরকম বেঁকানো আমাদের চোখের মতো, এই জন্য এটাকে আইপিন বলে। খেয়াল করো, এটাকে আইপিন বলে, ঠিক আছে? আচ্ছা হেড পিনটা দাও।
আইপিএল।
হ্যাঁ, করতে করতে মুখস্থ হয়ে যাবে, কোনো আহামরি কিছু নেই।
আমি দিলাম।
ভিডিওটা করছি তো ওই কারণে।
ও তুমি পাঠিয়ে দিও সবাইকে, আমার হয়ে যাবে।
আচ্ছা, এই এটাকে এই হেড পিন, এটা হলো হেড পিন।
ওরে ব্লগ আছে তাহলেই হবে।
তো তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো যে আমি একটা জুয়েলারি ট্রেনিংয়ে এসেছিলাম। আর এই যে ঝুমকা দুটো দেখছো, সেই কানের দুল দুটো কিন্তু আমি এতক্ষণ ধরে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, কোর্সটা করছি, দেখা যাক। তো তোমাদের তোমরা সঙ্গে থেকো। আর তারপরে আমাদের কমপ্লিট হওয়ার পর তিনটে থেকে সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি হয়েছে আর কি। তো তারপর এই দেখো এই বাড়িটা থেকে আর কি বেরিয়ে যাচ্ছিলাম। আর এই বাড়িটাতে না এত কামরাঙা হয়েছে বন্ধুরা, কি বলবো।
সব কামরাঙাগুলো মনে হচ্ছে পাতা বলো গাছের।
হুম, এত বড় বড় হবে।
বাইরে থেকে তুলি। এই দেখো
তুমি খাও, আমার না ভালো লাগে না।
কত কামরাঙা, বাবা কি সুন্দর লাগছে না গাছটাতে পুরো।
দেখো দেখো খেতে পারছে না আঙুর ফলটা।
আমার বাড়িতেও আছে।
দেখতে কত সুন্দর লাগে না বলো গাছের ফল?
কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ,
খাওয়াটা বড় না কিন্তু দেখতে সুন্দর লাগে।
A M B.
তো বাড়ি আসতে আসতে ছটা বেজে গেছে। আমি খুব তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছি, কেন মন্দিরে দেখলাম অনেক লোকজন হয়ে গেছে। তো বাড়ি গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চেঞ্জ করেই আর কি পুজোটা দিতে আসবো।
তো অনেকটা তাড়াহুড়ো করে আসছি বাড়ি। হয়েই গেছে, হয়ে গেছে আমাদের কাজ ওখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পর এখন তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছি। এখন আর ভিডিওটা শ্যুট করছি না, কেননা বাড়ি গিয়ে তাড়াহুড়ো করে আবার ফ্রেশ হবো, হয়ে চেঞ্জ টেঞ্জ করে পুজো দিতে আসবো। কারণ এমনিতে দেখলাম মন্দিরে লোকজন অনেক চলে এসেছে।
অর্ডার করলে
তো চলো, কারণ এসে পুজোটা দিতে হবে, আজকে যেহেতু উপোস করেছি সেই কারণে তাড়াহুড়ো, না হলে অন্যদিন হলে ধীরে সুস্থে আসা যেত। তো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাই, গিয়ে তারপরে আর কি চেঞ্জ টেঞ্জ করে আসবো। পুজোর এখানে অলরেডি দেখলাম অনেক লোকজন হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে।
তো তারপরে এই যে চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর হচ্ছে কি আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো বন্ধুরা, মানে সারাদিন উপোস করেছি সেটা তো একটা আলাদা ব্যাপার, কিন্তু ওই যে দুপুর থেকে পুরো সারাক্ষণ ওইখানে ছিলাম তো, আর পুরো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, সারা দিনটা বাইরে বাইরে ছিলাম তো একটু মানে রেস্ট পাইনি, তো চোখ মুখ একদম ঢুকে গেছিলো। যাই হোক, আজকে যেহেতু ভাদ্র মাসের শনিবার, আজকে কিন্তু প্রচুর মানুষ হয়েছিল। আমি যে ভিডিওতে যেটুকু তুলেছি মানে এটা কিন্তু প্রথম আর কি, প্রথম প্রথম, তারপরে কিন্তু আরও মানুষ ছিল যেগুলো কিন্তু আমি ভিডিও ক্লিপসে নিতে পারিনি। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
তো বন্ধুরা এই যে এখন পুজো দিয়ে ফিরছি, আর ভীষণ ভিড় হয়েছিল, মানে ভাদ্র মাসে শনিবার তো প্রচুর ভিড়। তোমাদের যেটা ভিডিওতে দেখিয়েছিলাম তারপরেও আরও প্রচুর ভিড় হয়েছিল, তখন আমি আর ভিডিও করিনি। আর এখন বাজে মাত্র পৌনে আটটা মতো, এতক্ষণ ধরে পুজো হলো, মানে পুজো হওয়ার পর অঞ্জলি টঞ্জলি দিলাম, তারপর আবার অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে চরণামৃত নেওয়ার জন্য, যেটা যেটা মানে না পেলে আর কি একদমই উপোস ভাঙা যায় না। তো চরণামৃত জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে যে সিন্নিও দিয়ে দিয়েছে, আর প্রসাদও ব্যাগে নিয়ে নিয়েছি, কিন্তু প্রসাদ তো ঘরে ঢোকানো যায় না, রাস্তাতেই আর কি মানে বাইরেই আর কি সবাইকে দিয়ে দেবো। সবাই ওখানেই খেয়ে আসছে, বাড়িতে নিয়ে আসছে না, কিন্তু আমি ভাবলাম বাড়িতে একটু সবাইকে দিই, কিন্তু বাড়িতে ঘরে ঢোকানো যায় না, বড় ঠাকুরের পুজো তোমরা সবাই জানো। তো চলো বাড়ি যাই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা বাড়িতে এসে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে কটা দেখো, এখন বাজে আটটা পনেরো। তো রান্না করব। চলো আজকে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আর এনার্জি নেই একটু, বিশ্বাস করো, কারণ এখন রান্না করব। তো চলো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। ট্রেনে ট্রেনে ট্রেনে
তারপর তোমার দাদাভাইও ডিউটি থেকে এসে খেয়ে ঠেয়ে ভাত টাত খেয়ে আর কি বেরিয়ে গেল।
এই যে আবার আসছে ওইগুলো সামনে,
ওদের ধর্মতলা থেকে আর কি বাস বুক করা রয়েছে। তো চলো আজকের মতো টাটা এখানেই।
বাসে উঠে ফোন করে দিও একটা। এই দেখ পায়ে করে ঠেলে ঢুকবে বলে।